Hey everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। So welcome back to my another vlog. এটা হচ্ছে কালকের ভ্লগ, আজকে মানডে, কালকে সানডে ছিল যেহেতু ভাবলাম ফ্যামিলির সাথে একটু টাইম স্পেন্ড করা যাক, একটু বাইরে ঘোরাঘুরি করা যাক। সো সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গেলাম। তো আম্মু ড্রাইভ করতেছে, আমি আম্মুর পাশে বসে আছি। এই তো সালভা আমার সাথে, এটা আমার আপুর বড় মেয়ে। সো এই তো আমরা চলে আসছি ফাইনালি চ্যাডলিস্ট অ্যাপেল ফার্মে। এখানে হচ্ছে অ্যাপেল অর্চার্ড প্লাস কিছু অ্যানিমালসও আছে বাচ্চাদের জন্য, আর কিছু বাচ্চাদের প্লেগ্রাউন্ডে কিছু স্লাইড আর সুইং এই টাইপের জিনিসপত্র আছে। সো আমরা ফার্স্টেই চলে গেলাম লাইন ধরে ওয়াগন রাইডের জন্য। ওয়াগনে করে আমাদেরকে নিয়ে যাবে আর অ্যাপেল ফার্মের ভিতরে নামাবে এক একটা প্লেসে, যাতে আমরা অ্যাপেল পিক করতে পারি। সো এই তো উঠে গেলাম ওয়াগন রাইডে। সো এখন আমাদেরকে নিয়ে যাবে, কজ অনেক বড় এই অ্যাপেল অর্চার্ডটা। এটা মিল্টনে আমাদের বাসা থেকে ফিফটিন সিক্সটিন মিনিটস লাগে, বেশি দূর না, কাছেই। সো এই তো আমরা খুবই ফান করতেছি। আমি এটাতে নর্মালি আগেও কয়েকবার গেছি সানাফকে নিয়ে, অনেক মানে লাস্ট ইয়ার অনেকবার যাওয়া হয়েছে, but this year first time. আর এই অ্যাপেলগুলো দেখে এত এত সুন্দর লাগতেছিল, মানে খুবই রসালো টসটসা অ্যাপেল, অনেক বড় বড় আর এত সুন্দর লাগতেছিল। বাট এই অ্যাপেলগুলো এখনো রেডি হয় নাই, কজ এখানে অনেক অনেক টাইপের অ্যাপেল আছে। কিছুগুলো রেডি হয়েছে পিক করার জন্য, কিছুগুলো রেডি হয় নাই। সো আমরা এই সাইডগুলো পার করে চলে গেলাম। আর এগুলো হচ্ছে অ্যাপেল গালা। সো যেগুলো রেডি হয়েছে ওই জায়গাগুলোতে নামাইছে। সো আমি এখান থেকে পিক করছি। আর নর্মালি আমার এই অ্যাপেলটা বেশি ভালো লাগে, আমি এত বেশি অ্যাপেল খাই না, বাট আমার কাছে মোটামুটি এটা ভালো লাগে। সো এখান থেকে পিক করলাম। আর এই তো মাঝখানে পামকিনও আছে, মানে সবকিছুই অল্প অল্প আছে, বাট অ্যাপেলের জন্য এটা মেইনলি। আর এইগুলো ছিল জংলি অ্যাপেল যেটাকে বলে, এগুলো আমি বাংলাদেশে দেখছি ছোট ছোট অ্যাপেলগুলা, বাট এটা খাওয়ার জন্য ওরা রাখেনি, এটা এমনিই হয়ে আছে। আর ছানা তো খুবই খুশি হয়েছে, অ্যাপেল খাইতেছিল, অনেক এক্সাইটেড ছিল। সো আমিও খাইছি একটা অ্যাপেল। এখানে যত ইচ্ছা তত অ্যাপেল খাও আর অ্যাপেল পিক করে নিয়ে যাও এই। সো তো সালভা সামায় অনেক খুশি ছিল। আর সামায় তো অ্যাপেলে বাইট করতে গিয়ে ওর একটা দাঁতই পড়ে গেছে, এটা ওর জন্য খুবই ভালো ছিল। অ্যাপেল ট্যাপেল পিক করার পরে এই তো চলে আসছি আমরা ফার্ম সাইডটাতে। ওখানে গোট ছিল, মুরগি ছিল, দেন বানি ছিল। অ্যানিমেল দেখছো বলো তো আব্বু, কি অ্যানিমেল দেখছো?
Chicken, goat, turkey,
Goat, turkey, বানি, লাম্বা,
Bunny, Lamba,
cow.
Cow.
অনেক ফান হয়েছে।
অনেক ফান হয়েছে।
তুমি কয়টা অ্যাপেল খাইছিলা?
The green one.
Green one apple খাইছো? আমার ছানা টক আপেল খুবই লাইক করে, গ্রিন অ্যাপেল, সো গ্রিন অ্যাপেলটাই খাইছে। আর এই তো এগুলা অ্যানিমালসগুলো, এটা ছোট একটা ফার্ম টাইপের করছে যাতে বাচ্চারা একটু হ্যাপি হয়। অ্যাপেলও পিক করলো, দেন অ্যানিমালসও দেখলো। আর এই জায়গাটায় ফ্লাওয়ার দিয়ে খুবই সুন্দর করে সাজানো ছিল, আর সামনেও অনেক সুন্দর করে সাজানো ছিল। বাট কালকে এত এত বিজি ছিল যে শান্তিতে কোনো জায়গায় পিকচারও নেওয়া যেতেছিল না। আর অনেক গরম ছিল, তাই আমার তো খারাপই লাগতেছিল যে আমি কখন বাসায় আসবো, আমার এরকম একটা ইয়ে ছিল। বাট ছানা খুবই ফান করছে। আর এই তো এটা লাম্বা, আর এই যে গোটটা খুবই খাওয়ার জন্য আমাদের কাছে আসতেছিল। ও খুবই, আমি তো একটু ভয় পাই না, কজ বাংলাদেশেও যখন গ্রামে যেতাম আমি ধরতাম, আমার কাছে কোনো ভয় লাগে না। ইভেন সানাফেরও ভয় লাগে না, সো ও ধরতেছিল। আর এই তো এটা বেবি কাউ, মানে বাছুর বলে যেটাকে নর্মালি। সো খুবই ভালো ছিল। আর এখানে এই মেয়েগুলা আমি জানি না কিছু ক্যারেক্টার সাইজে আসছিল, এত গরমের মধ্যে আমার দেখেই ওদেরকে অনেক গরম লাগতেছিল। সো ওরা কাউটাকে অনেক আদর করতেছিল, কারণ এটা ওদের জন্য অনেক খুবই, ওদের জন্য এগুলো নিউ, বাট আমার জন্য এগুলো আমি অনেক দেখছি, অনেক ইয়ে করছি। আর এইগুলা হইতেছে গিয়ে ভেড়া। সো এই তো আমি ছাগলকে একটু খাওয়াইতেছিলাম, তাই এই ব্ল্যাক ছাগলটা এসে আমার কাছে খাওয়া চাইতেছিল। দেন সবকিছু ঘোরাঘুরি শেষ, সানাফরা একটু স্লাইডে গেল। আর এত গরমের জন্য আসলে কালকে সবারই, বাচ্চারা অনেক খুশি হয়েছে, বাট বড়রা আমরা অস্থির হয়ে যাইতেছিলাম। আর চলে আসলাম এই তো বাসায়, তখন I think সাড়ে চারটা বাজে। পাশে রুশদি ছিল আর আমি আম্মুর গাড়িতে ছিলাম। সানাফ আমার সাথে আসে নাই, ওর আব্বুর গাড়িতেই যাবে। দেন এগুলা খাওয়া দাওয়া করলাম, ভাইয়ার ট্রিট ছিল। আর এই ছিল আমাদের অ্যাপেলগুলা। সো এই তো আল্লাহ হাফেজ।